উনিশ শতকের শেষের দিকে কলকাতায় একটি চার লাইনের বিজ্ঞাপনী ছড়া খুব জনপ্রিয় হয়েছিল। কেশে মাখো kuntalin, রুমালেতে delkhos, পানে খাও tambulin, ধন্য হোক এইচ বোস। এই এইচ বোস বা হেমেন্দ্রমোহন বসুর সুগন্ধি ব্যবসার প্রচারে এই লিমেরিকটি লিখেছিলেন তার বন্ধু রবীন্দ্রনাথ। আবার এই kuntalin তেল নিয়েই কবি লিখেছিলেন, kuntalin তৈল আমরা দুই মাস কাল পরীক্ষা করিয়া দেখিয়াছি, এই তৈল সুবাসিত এবং ব্যবহার করিলে ইহার গন্ধ ক্রমে দুর্গন্ধে পরিণত হয় না। এই হেমেন বসু সম্পর্কে আবার satyajitray ঠাকুরদাদা হওয়ায় feluda র নয়ন রহস্য গল্পেও আমরা পাই কুন্তলায়ন তেলের কথা, যার নাম বলাই বাহুল্য এই kuntalin থেকেই অনুপ্রাণিত। বাংলা সাহিত্যে রম্যরসের অন্যতম পথিকৃৎ লেখক shibramchakraborty বাস্তব জীবনেও ছিলেন ভীষণ মজার একজন মানুষ। তার muktarambabustreet এর মেস জীবনে আর্থিক কষ্ট লেগেই থাকত বলে সাহিত্য চর্চা ছাড়াও তিনি বিজ্ঞাপনের কাজও করতেন। এভাবেই একবার সেই সময়ের নামকরা ব্র্যান্ড শ্রী ঘিয়ের বিজ্ঞাপন প্রতিযোগিতার জন্য তিনি লিখলেন একটি ক্যাচ লাইন, বাজারে দুই ধরনের ঘি আছে, sreeghee আর বিশ্রী ঘি, আপনি কোনটা পছন্দ করেন? বলাই বাহুল্য তাঁর লেখা এই লাইনটি পুরস্কৃত হয় এবং তারপর তা এতটাই জনপ্রিয় হয়েছিল যে সাধারণ মানুষের মুখে মুখে তা ঘুরত। গত তেরোই ডিসেম্বর আমরা পেরিয়ে এলাম বাংলা সাহিত্যের এই বিরল প্রতিভাধর মানুষটির আরও একটি জন্মদিন। জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পকথার প্রিয় গল্প সিরিজের এই ভিডিওটি। আর পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।